Hey guys, welcome back to my channel my channel Puja love Jit. তো দেখুন বন্ধুরা, আজ আমি কোথায় এসেছি। আমি বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে এসেছি। তো আজ অনেক দিন পরে আমার একটি স্বপ্ন পূরণ হবে। আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা খাট কিনবো, তো আজ আমি সেই জন্য চলে এসেছি একটি খাট কিনতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমি কি খাট কিনছি, এবং ভালো হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা এই দোকানের সামনে এসে গেছি, এবারে ভিতরে ঢুকবো। জিৎ বাইকটা পার্ক করতে গেছে, পার্ক করে এলেই আমরা দোকানের ভিতরে ঢুকবো। ঢুকে আপনাদেরকে দেখাবো আমি কীরকম খাট নিচ্ছি।
কামড়াবে তোমাদের
তো এখানে আমরা দোকানের ভিতর,
ওপরে ওই ওপরে হলুদ কুটকুট আছে, আমি লাল করে দেবো।
এগুলো কোথায় আছে ধরুন, আমার ধরুন, আমার ধরুন না,
এই চেয়ারগুলো কত করে?
যেও না বাবা, যেও না।
তাহলে তো
ওগুলো নিয়ে নাও,
না না, আমি জিজ্ঞাসা করছি।
এগুলো ওই এগারোশো মতো দাম আছে, এগারোশো টাকা মতো দাম আছে।
ওগুলো নিয়ে লাভ নেই, ওগুলো আরাম, ওসব কমফোর্টেবল না। আপনি আমাকে দুটো লাল দিয়ে দিন।
এই সিটটা এখন ঠিক করা যাচ্ছে না। এইটা কি এর সিট? হ্যাঁ, এটা যদি সিট হয় তাহলে সুপ্রিম মালটা এই এই মালটার সঙ্গে সুপ্রিম মালটা বুঝতে পারছি না।
এই কালোটা, কালোটা।
এটা সুপ্রিম কোম্পানি আর এটা হচ্ছে কি
হুম
বাবু এদিকে এসো।
পোলো, পোলো কোম্পানি, ঠিক আছে? এবার দুটো দুজনের ওইরকম সিট। এবার এর সিটটা যদি থাকে তাহলে ও সিট নেই, ও সিট যদি থাকে এর সিট নেই।
হুম
এই জন্য একটা প্রবলেম হচ্ছে এই মুহূর্তে। মানে অন্য সময় এলে কি হতো দেখা যাওয়া যাবে, আর নাহলে এইরকম যেটা উপরে দেখেছেন ও রেড কালার হচ্ছে এটা, এটা ওই আটশো টাকার মতো হয়ে যাবে দাম। যেটা উপরে ঝুলোটা দেখেন
রেড কালারটা ঠিক তো শেষ দিলে ভেঙে যাওয়ার চান্স বেশি।
মানে এখন ঠিক আছে, মানে দেখানোর মতো পজিশন।
তো করে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এইটা কাটে, তাই তো?
হুম, বলতে দিন, বলতে দিন।
হ্যাঁ, এটা গোদরেজের। এটা কি রেঞ্জ আছে?
এটা হলে পড়বে আপনার ওই ষাট সত্তর হাজার টাকা দাম আছে।
বললেন না, তিনটে দিয়ে সাতশো তাই তো?
এইটার
এটা এটা
কাঠের
বাবা বাবা
এটা ফুল কাঠের।
বাবা
কই চেয়ার কই?
চেয়ার এইরকম আছে, কিন্তু এর মধ্যে ফিটিংস করা নেই। আপনি উপরে যে চেয়ারগুলো দেখালাম ওই চেয়ারগুলো হবে, ঠিক আছে?
হুম
কীরকম নেবেন বলবেন, তবে আমরা
বলে চল।
আপনারা ক্যাটালগ দেখে
তো আমরা এখানে নিচে ডাইনিং টেবিল দেখতে এসেছি। দেখছি কোন ডাইনিং টেবিলটা ভালো লাগছে।
আপনার কাঠের থেকে অনেক ভালো, মজবুতি ভালো হবে, আপনার পালিশ করতে লাগবে না কোনো দিন।
এখানে এই চেয়ারগুলো ভালো লাগছে, কিন্তু টেবিলটা আমার ঠিক ভালো লাগছে না। এই টেবিলটাও আমার ঠিক ভালো লাগছে না, বড্ড ক্যাট ক্যাট করছে কালারটা। এটাও ভালো লাগছে। এখানে দাদার দোকানের দাদাটা দাঁড়িয়ে আছে।
এর চেয়ারগুলো ঠিক আমার ভালো লাগেনি, আমি ঘুরে ঘুরে দেখছি। আবার ওখান থেকে নিচে নিয়ে গেল, নিচে গিয়ে আরও কিছু ডাইনিং টেবিল আছে সেগুলোও দেখাবে। ওগুলো একটু ছোট সাইজ ছিল, এগুলো একটু বড় সাইজ, একই দেখতে কিন্তু ওগুলো একটু বড় সাইজ। তো দেখুন
সব স্টিলের আছে,
ঠিক আছে।
সিক্স সিট আছে, ফোর সিট আছে। হ্যাঁ, এবারে অনেকেই ম্যাক্সিমাম যেটা কাজ করছে কাস্টমার, টেবিলটা একটু বড় দেখে নিচ্ছে, কারণ টেবিলটা বড় হলে কী হবে, খাবার পরিবেশন করার কোনো জায়গাটাও রাখতে পারবে, ঠিক আছে? নাহলে কী হতো, আপনি অন্য কোনো জায়গায় খাবারটা রেখে তবে এখানে পরিবেশন করতে হবে, প্রবলেম হয় তখন যারা যাতায়াত করবে। ওই জন্য টেবিলটা আপনি সিক্স সিট নেন, আর চেয়ারটা আপনি চারটে সিট চেয়ার নেন, কারণ সবাই একই লাইনে করে বসে না।
দেখুন আমরা ডাইনিং টেবিলের ওখান থেকে ঘুরে চলে এসেছি, আমাদের দেখা হয়ে গেছে, টেবিল এখন নেবো না। তো আমরা খাটটা নিতে চলে এসেছি। খাটটা আমাদের এই খাটটা পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে দেখা জানাবেন বন্ধুরা। দেখুন আমাদের এই খাটের উপরে যে সোফাগুলো রাখা ছিল সেগুলো ওরা নামিয়ে নিচ্ছে, নিয়ে এবার খাটটাকে খুলে ভ্যানে করে তোলা হবে যাতে আমরা বাড়িতে নিয়ে যাই।